বাবারে, কোরআনে পাকের গুরুত্ব আমাদের দিলে অনেকের ভিতরে এখন নাই। এই জন্য আমি তো বাবা মফস্বলে যারা আমার বয়ান শুনছেন, আমি প্রত্যেক মাহফিলে প্রায় কোরআন যে ঠিক এই সম্পর্কে একটু যুক্তি দেই, কারণ আমার ধারণা মানুষের দিলে থেকে কোরআনে পাকের গুরুত্ব উঠে গেছে, গুরুত্ব নাই। বাবারে, কাজে আগে ঠিক করেন কোরআন শরীফ ঠিকই আল্লাহ পাকের কালাম কিনা। আল্লাহ পাক চ্যালেঞ্জ দিয়েছেন আমার কালামে কোনো ভুল নাই। কি আছেন কেউ দুনিয়াতে এমন একটা লোক যে কোরআন শরীফের মধ্যে মাওলার ভুল দেখাইতে পারেন? তাহলে বুঝে গেল কোরআন শরীফ ঠিক, কোরআন শরীফ যা মাওলায় বলতে চাও সব ঠিক। আল্লাহ পাক আবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি এই কালাম আমি মাওলার না হয়তো তার মধ্যে অনেক ইখতিলাফ বিরোধ দেখতে পাইতা। তা আল্লাহ পাকের 30 পারা কালামের মধ্যে কোনো বিরোধ আছে? হ্যাঁ, কোনো বিরোধ নেই। মরিস বুকাইলি তার একটা উদাহরণ দিয়েছেন, যে জিনিস সম্পর্কে আমার এলেম নাই ওই সম্পর্কে আমি আলোচনা করলে আমার ভুল হবেই হবে। কি আমি ডাক্তারি জানি না, যদি ডাক্তারি সম্পর্কে আলোচনা করে ভুল হইবে না? আমি ইঞ্জিনিয়ারিং জানি না, আমি ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আলোচনা করে ভুল হইবে না? কোরআন শরীফ যখন নাযিল করছেন মাওলায় 1400 বছর আগে, দুনিয়াতে বিজ্ঞান বলতে কিছু ছিল না, কিন্তু কোরআনে পাকের মধ্যে বিজ্ঞানের আলোচনাও আছে। কি আছে না? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন শরীফ লিখতেন তাহলে এখন এই বিজ্ঞানের যুগে কোরআন শরীফের সঙ্গে বিরোধ সৃষ্টি হয়ে যেত। ঠিক কথা ঠিক না? আগের জমানার বৈজ্ঞানিক একটা বিরোধ সৃষ্টি করছিল, কিন্তু সেই বিরোধের মোকাবেলা বৈজ্ঞানিকরাই বলে যারা বৈজ্ঞানিকদের ভুল, আল্লাহ পাকের কালামে ভুল নাই। আল্লাহ পাক বলছেন আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহ পাক ফরমান সূর্য নিজ কক্ষপথে চলমান। আর আগের বৈজ্ঞানিকের বলছে সূর্য চলে না, শুধু দুনিয়া চলে। কি এরা বিরোধ হয়েছে না? কি কথা বলেন না কেন? বিজ্ঞানের সঙ্গে কোরআনের সঙ্গে বিরোধ হয়েছে না? আগের জমানা যারা এটা বিশ্বাস করিয়ে মরছে যে না সূর্য চলে না, শুধু দুনিয়া ঘোরে, সূর্য ঘোরে না, ওরা সব বেঈমান হইয়া মারা গেছে। কিন্তু ভাই এখন বৈজ্ঞানিকেরা বলে না না, ওই বৈজ্ঞানিকদের আবিষ্কার ঠিক হয় নাই, আসলে সূর্য ঘোরে। এখন বৈজ্ঞানিকেরা বলে সূর্য ঘোরে, দুনিয়াও ঘোরে। কিন্তু আর একজন বৈজ্ঞানিক বলছে যে আমার মনে হয় সূর্যই ঘোরে, দুনিয়া ঘোরে না। কিন্তু এর যুক্তি আমি ঠিক করতেছি। যাক যেটাই হোক, মানে কথা হলে আল্লাহ পাকের কালামের মধ্যে কোনো বিজ্ঞানের সঙ্গে বিরোধ নাই। কি আছে? আল্লাহর হাবিব যত ভাইয়া বলছেন, ওই আমার মনে আছে সিদ্দিক আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি খতিবুল আজম, তিনি যখন আইয়ুব খান যখন ভাইয়া প্রথম মার্শাল্লাহ দেয়, প্রত্যেক খাবার দোকানে একটা নেট দিতে মিলিটারি অর্ডার দিয়ে দিছে।
নেট দিতেই হবে, কারণ খাদ্যের উপর মাছি পড়লে তার মাছির ভিতরে বিষ আছে। সিদ্দিক আহমদ রহমতুল্লাহ বলছিলেন, আল্লাহর হাবিব বলছেন যখন নাকি কোনো মাছি কোনো খাদ্যের ভিতরে পড়ে তো ওইটারে তলাইয়ে দাও, কি দুধের উপর বসে একটু ডাবাইয়ে দাও, কারণ আল্লাহর হাবিব ফরমান এক পাখের ভিতরে আছে বিষ আর এক পাখের ভিতরে আছে বিষের শেফা। ওই মাছি যখন কোনো জায়গায় বরবে তার ওই বিষের পাকটা নিচে দেয় আগে, কাজে ওইটা ডুবাইয়ে দিলে আর ওই শেফার পাকের দ্বারা ওই বিষ নষ্ট হয়ে যাবে। তখন সিদ্দিক রহমত বলছিলেন যে 1400 বছর পরে ওর পাখে যে বিষ আছে এইটা হবাই আবিষ্কার হইল, আবার আর এক পাখে যে ঔষধ আছে এটা আবিষ্কার করতে আবার কয় 1400 বছর লাগবে আল্লাহ জানে। আল্লাহর হাবিব বলছেন তোমরা খানা যখন খাও চারটে খাইও, আঙ্গুল চারটে খাইও। এখন দুনিয়ার বৈজ্ঞানিকেরা বলে এই আঙ্গুলের ফান্দি কয় কি, কার দেশে কি কে জানি না, হ্যাঁ হ্যাঁ সিপা বা ফান্দি যাই হোক, এইটা চারটে খাইলে 60টা রোগের উপকার হয়, এমন রোগের যার ঔষধ দুনিয়াতে আবিষ্কারই হয় নাই। কি দুনিয়ার বড় ডাক্তারের বড় ডাক্তার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে কাজে বোঝা গেল আল্লাহ পাকের শক্তির দ্বারা তিনি শক্তিমান, কথা ঠিক না? আল্লাহ পাকের কালামে কোনো বিরোধ নাই। আল্লাহ পাক আর এক চ্যালেঞ্জ দেন, সারা দুনিয়ার মানুষ জিন একাত্র হইয়া যদি চেষ্টা করো আমার কালামের মতো কালাম বানাইতে পারবা না। পারছে? দুনিয়ার এক বৈজ্ঞানিক যা পারে অন্য বৈজ্ঞানিক তা নিশ্চয়ই পারে, কিন্তু কালামের মতো কালাম বানাইতে পারে নাই। আল্লাহ পাক সম্মুখে যে আরো সংক্ষেপে যুক্তি চ্যালেঞ্জ দেন, যদি তোমাদের সন্দেহ কালাম আমি মাওলার না, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তবে আমার কালামের মতো এত বড় কালামের দরকার নাই, আমার কালামের একটা সূরার মতো সূরা বানাইয়া দেখাও। আল্লাহর হাবিব তখন কাফেরদের কাছে পেশ করেন কালামের সবচেয়ে ছোট্ট সূরাখানা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পারছে কাফেরেরা? এ বেনামাজিরা, এ বেরোজগারিরা, মনে করছে হুজুরা জায়গা হইবে না। এ বড় লোকেরা, আজকে একটু রোদ্রে হাঁটতে পারো না, সাধারণ গরম সহ্য করতে পারো না, এয়ার কন্ডিশন ছাড়া থাকতে পারো না, আরে নরম বিছানা ছাড়া ঘুম আসে না, শক্ত বিছানায় শুলে পিঠে কাটার মতো লাগে, খালি পায়ে হাঁটতে পারো না, মাটির চাকা তোমার কাছে কাটার মতো লাগে। কোনোদিন চিন্তা করিয়া দেখছো এই নরম শরীর যদি খোদা না খাস্তা জাহান্নামে আযাব শুরু হইয়া যায়, জাহান্নামে সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবে কিনা? মনের বুঝাইয়ে দেখো, কেয়ামতের ময়দানে এই সূর্যটা যেটা এখন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এই সূর্য যখন এক হাত বা সোয়া হাত মাথার উপর করিয়া ছাড়বে, আল্লাহ সেই গরম সহ্য করতে পারবি কিনা? এখন তো রৌদ্র বাইরেও না, রৌদ্র সহ্য করা যায় না, কেয়ামতের ময়দানে সহ্য কেমনে করবি? ফাইযান শাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দিহান। সিংহায় ফুৎকারের সঙ্গে সঙ্গে যখন আসমান টাস টাস করিয়া ফাটিয়া দুই ভাগ হইয়া যাইবে, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উব্বুরাইয়া মাওলা ছাড়িয়ে দেবেন। এখন সূর্যের বুক উপরের দিকে, পিঠ নিচের দিকে। বাবা 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে সূর্যের পিঠের গরম। তারপরে তফসিরে লেখে 70,000 ফেরেশতা সব সময় সূর্যের উপরে বরফ ছিটাইতে আছে, যারা সূর্যের পিঠের পূর্ণ গরম ও জমিনে না লাগে। বাবা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় শ্রাবণ মাসে, ভাদ্র মাসে এই রৌদ্রই সহ্য করতে পারি না। আল্লাহ, বাবারা চিন্তা করে দেখো, মাওলার কালাম যদি সত্যিই হয়, গুনাহগার হইয়া কিয়ামতের ময়দানে উঠলেই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে থাকবে। আল্লাহ পাক বলবেন, বরফ ছিটান তো দূরের কথা, এ সূর্য তোমার মধ্যে যত গরম আছে আজকে ছাড়িয়া দাও। গুনাহগারেরা বুঝুক যে আমি মাওলা কেমন। আল্লাহ, এ বাবা মাওলার কালাম যদি সত্যিই হয়, এই আয়াত সত্য মনে রাখিস। ইয়ামালা জিল্লা ইল্লা জিল্লুল আরশ, কিয়ামতের ময়দানে মাওলার আরশের ছায়া ছাড়া কোন ছায়া পাওয়া যাবে না। জমিনও আগুন, উপরেও আগুন।
যাবি কই রে বাবার? মাওলা ডাক দিয়া বলবেন, আইনাল মাফার, আজকে কোথায় ভাগ্যা যাবি? পারলে ভাগ্যা যা। দুনিয়াতে আমার হুকুম মানো নাই, ভাগ্যা গেছো। আজকে তো আমি হুকুম দিছি এই সূর্যের গরমের নিচে দাঁড়ানি লাগবে। আইনাল মাফার, এখান থেকে কে ভাগ্যা যাইতে পারো, পারলে যা। তবে মনে মনে চিন্তা করতেছে, কই এত নাফরমানি মাওলার সঙ্গে করি, কই মাওলা তো কিছু কয় না, আসলে কিছু হবে না। অনেকে এই ধোকায় পড়ছো। বাবারে, আল্লাহ পাক ফরমান, আমহিলহুম রুয়াইদা, ওগো ঢিল দাও, আরো ঢিল দাও, ঢিল দাওয়ার মধ্যে ঢিল দাও। বাবারে, বড় একটা মাছ যদি বড়শিতে লাগিয়ে যায়, কোনো বোকায় বাবা এক চোটে টান দেয় না, জানে জোরে টান দিলে হয়তো বড়শি ভাঙবে, অথবা সুতা ছিঁড়বে, অথবা ছিপ ভাঙ্গিয়া যাইবে। ওই হুইল ছাড়িয়া দেয়, মাছে সারা পুকুরে ঘোরে আর বলে, ও বড়শিওয়ালা, আমাকে তো রাখতে পারল না, আমি তো এখন ইচ্ছা মতো ঘুরতেছি, আমার যেহেতু শক্তি বেশি। বড়শিওয়ালা বলে, ও মাছ, ঘোর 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 ঘোর, আমি তোর মুখে বড়শি লাগাইয়া দিছি, ঘুরতে ঘুরতে যখন তোর পেটখানা ভাসাইয়া দিবি, আমি তখন তোরে উঠাইয়া ফেলাবো, আর থাকতে পারবি না। মাওলায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি প্রত্যেকের মুখে মৌতের বড়শি লাগাইয়া দিছি। ঘোর ঘোর ঘোর, যত বড় নাফরমানি কর, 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 আমি তো চাইয়ে চাইয়ে দেখতে আছি। আর দুনিয়ার বড়শি মাছে অনেক সময় ছিঁড়িয়া নিয়াও যায়, কিন্তু আমি এমন বড়শি লাগাইছি, কেউ ছিঁড়তে পারবি না। যেদিন ঘুরতে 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 পেটখানা মৌতের বিছানায় ভাসাইয়া দিবি, আমার আজরাইল তোর আল্লাহ, আল্লাহ। আমার মরহুম আল্লাহ সাহেবরা মাঝে মাঝে বলতেন, বাইরে পুকুরে আমরা মাছ ধরি, জাল মারলে বাইরে সব কিসিমের মাছ পাওয়া যায়, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস সব পাওয়া যায়, শিং জাগর সব পাওয়া যায়, কিন্তু বাইরে বাইং মাছ একটা আছে, ওটা কিন্তু জালে পাওয়া যায় না। আমরা তখন বলি, ওরে বাইং মাছ, তোরে আমি জালে আটকাইতে পারলাম না, যদি জালে আটকাইতে পারতাম আরামে উঠতে পারতি। যাক, যখন তোরে জালে আটকাইতে পারলাম না, সবুর কর, তোর জন্য আমি টেডা বানাইছি।
টেডা কয় আমাদের দেশে, বুঝছো তো, ওই যে কোপায়। বাবারে যার দেশে যেটা বলে, ওই টেডা দিয়া কোপাইতে কোপাইতে যখন বাইরে ওই গায়ে লাগছে, এখন টানিয়া ওটা টুন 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 করে, কালে কেমন বোঝো রে ভাই মাস। আগে আমার জালে উঠলে আরামে উঠতে পারতি, এখন টেডার কোপ খাইয়া কাল টুন টুন করো, আর তো থাকতে পারলি না। আজকে ভাইরা আলেম ওলামাদের বয়ানে কোরআন হাদিসের জালে যারা উঠলা না, মাওলা কিন্তু তাদের জন্য টেডা বানাই রাখছেন আজরাইল সালামের হাতে। বাবারে, যেদিন আজরাইল সালাম এসে কলজার উপরে টেডা মারিয়া কলজার রগগুলো ছিঁড়িয়া ছিঁড়িয়া উঠাইয়া নিয়া যাইবে, থাকতে কিন্তু পারবো না। বাবা, মরহুম আলে সাহেবকে ফেরাই বলতেন, বাবারে, যদি এরপরও কেউ মনে করে না আসলে হইবে না, আলেমারা ফাঁকি দেয়, এই ফাঁকিতে পড়িয়া এমন আনন্দ ফুর্তি ছাড়মু, আরে এত কষ্ট করমু, যারা বিড়ি সিগারেট খায় ছাড়তে অনেক কষ্ট, পেট ফুলিয়ে উঠবে, এটা হইবে ওটা হইবে, কত কিছু হইবে, বলে ক্ষমাই কষ্ট করে লাভ কি? বাবারে, যারা মদ খাও মদ ছাড়া বড় কঠিন, যারা হিরোইন খাও হিরোইন ছাড়া বড় কঠিন, যারা নাচ গান দেখো তাদের নাচ গান ছাড়াও বড় কঠিন। ছাড় বাবা ছাড়, নচেত কিন্তু আজরাইল সালাম যখন কলজা টেডা মারিয়া যখন উঠাইবে, তখন কিন্তু আর দুনিয়াতে থাকতে পারবি না। আল্লাহ কাজী বাবারে মনেরে বুঝাও, কোরআন শরীফ যখন সত্য, তার সমস্ত কথাও সত্য। আল্লাহ পাক বলছেন, খবরদার মুসলমান না হইয়া মরিও না। আর কালে আমি শেখ জিদ্দা একটু বলছিলাম মুসলমান কাকে বলে। যেমন ঘোড়ায় মুখে লাগাম লাগাইয়া সওয়ারের হাতে ছাড়িয়ে দিলে ঘোড়া নিজের ইচ্ছা মতো চলতে পারে না, বাইরা সওয়ারি তাকে যেদিকে টান দেয় সেদিকে যাওয়া লাগে। এরকম কলেমার লাগাম তোমার আমার বুদ্ধির মুখে শক্তির মুখে লাগাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে ছাড়িয়ে দেওয়ার নাম মুসলমানি। আমি যখন কলেমার লাগাম মুখে লাগাইছি, এখন আর আমার নিজের ইচ্ছা মতো চলার উপায় নাই, ছেলে মেয়ের ইচ্ছা মতো চলার উপায় নাই। আরে হ্যাঁ, উপায় আছে, যদি লাগাম ছিঁড়িয়ে দাও।
কি যদি লাগাম ছিঁড়িয়ে দাও তাহলে উপায় আছে, আর নাহলে উপায় নাই, যেহেতু লাগাম লাগাইছি। এখন চিন্তা করো, মাওলার ঘাটে লাগাম ছিড়বি না লাগাম অবস্থা কবরে যাবি? যদি লাগাম অবস্থা কবরে যাইতে পারি তাহলে মুসলমান হইয়া কবরে গেলাম, আর যদি লাগাম ছিঁড়িয়া দাও মুসলমান আর রইলাম না। বাবারে মাওলা আল্লাহ আল্লাহ রসুলের হাত থেকে লাগাম ছেড়িস না রে বাবা, যাবি কই? ওই মরণ তো লাগবেই লাগবে। বাবারে যারা মাওলার গোলাম হইয়া কবরে যাইবে, এত আরামে তার রুহ কবজ হইয়া যাইবে। মায়ের দুধ যে শিশু পান করে, মায়ের দুধ যে বাহির হইয়া যায়, শিশু যেমন অনুভব করতে পারে না, তার চেয়ে 70 গুণ আরামে মোমেন মোমেনাতে রুহু আল্লাহর ফজলে কবজ হইয়া যাবে। আল্লাহ আপনি কবুল করিয়া লইয়েন। আল্লাহ আল্লাহ। এটা আজকে মাওলানা আব্দুল গনি সাহেবের ছেলের মুখে শুনলাম, আল্লাহ, যে আব্দুল গনি সাহেবের ওয়াজ বহু লোকেই আপনারা শুনছেন, এখানে তো প্রত্যেক মাহফিলে বয়ান করতেন। ইন্তেকালের আগে হুস টুস সব ঠিক আছে, কাল আব্বা আর খাইবেন না? কাল না বাবা, আমার দুনিয়ার খাওয়া শেষ। কাল বাবা কাল কিছু আমাদের নসিহত করবেন না? কাল বাবা আমার দুনিয়ার কথাও শেষ, বাবা আমার হাত পাটা ঠিক করিয়ে দাও। এই জোরে জোরে জেকের করতেছে, সম্পূর্ণ হুশ। কাল আসতে দেখি কই জেকের বন্ধ হইয়া যাইতে আছে, তখন আমরা কোরআন শরীফ পড়াও বন্ধ করলাম। দেখি জেকের করতে করতে আসতে ঘুমাইয়া গেছে, আর দুনিয়াতে নাই গো বাবা। মরবো তো তুমিও মরবো, আমিও মরবো, কিরকম মৌত হবে? ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মৌত কিরকম হবে যা চিন্তা করিয়া মরিও। এই যে মাওলানা ইসমাইল সাহেব ওয়াজ করলেন, শুনছো, ওনার হালকার এক মুজাহিদ বাবা একেবারে মুমূর্ষু অবস্থায়, মেয়েও আসছে জামাইও আসছে, অসুখের কথা শুনিয়া বাবারে ব্যান রাত্রে কাল সবে সাথে হইছে, তখন ডাক দিছে, কাল দুলা মিয়া তাড়াতাড়ি আসেন, যাই আজান দেন, আমি আজান শুনিয়া বাড়ি যাব। সবাই মনে করতেছে বেহুশ অবস্থায় বেতাল কথাবার্তা বলতে আছে। দুলামে হাফেজ সাহেব সে যাই উজু করি আজান শুরু করছে, তার মেয়ে কাছে বসা, মেয়েকে দেখাই দিয়ে আঙ্গুল দিয়ে আবার একটু মেশক করে দাও, মেশক করতেছে মেশক করতেছে। দুলামে যখন শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বললেন। বলার সঙ্গে সঙ্গে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াই শেষ হইয়া গেল। আজান শুনিয়া তিনি বাড়ি গেলে। আল্লাহ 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 আল্লাহ। সেদিনকে কে জানি বললেন, তার বাবা বলে হ্যাঁ আমি আর এক সপ্তাহ আছি। আরে যখন এক সপ্তাহ চলিয়ে গেল, সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আছেন, তাহলে এই তো সময় কাছাই আসছে। তারপর রাত্রে চলিয়ে গেছে। আমাদের মসজিদে একজন খাদেম থাকতো, আমি চিনতাম না, কক্সবাজার বাড়ি, উনি যে কারি সাহেব তাও আমরা জানতাম না। পরে ওনার গাড়ির ভিতরে পাওয়া গেছে ওনার কারির সনদও আছে। মসজিদে সবসময় থাকতেন, মসজিদের খেদমত করতেন। আমি ঘরের থেকে বাইরে উঠে খালি আসে মোসাফা করতার হাঁস দিত আর বলতেন হুজুর দোয়া করেন। এত বাইরেটা দোয়া করে। আমি সফরে ছিলাম, উনি সবার সঙ্গে বলে কাল আমি আর 2 দিন আছি। বাবা যেদিন 2 দিন চলিয়ে যায় এই রমজানের পরে, সেদিনকে বাইরে এসে 6 রোজার 5টা রোজা রাখা হইয়া গেছে। সন্ধ্যার সময় 7টার দিকে কই না না আপনার 2 দিন হয়ে গেল, গেলেন না দেখি, কালে এই সময় কাছাই গেছে। বাবা রাত্রে তাহাজ্জুদ পড়ছে, সেহরিও খাইছে, সেহরি খাইয়া উত্তর দিকে সেউর দিয়া পশ্চিম দিকে খাইতে সবাই শুইয়া রইছে। ফজরের সময় যখন সবাই নামাজ পড়তে আসছে, দেখে সে ঘুমাইয়া রইছে। সবাই লারা দেয়, দেখেছে আর নাই। কি কামাই করিয়ে গেছে, আর তুমি আমি কি কামাই করলাম। আল্লাহ, ও বাবা মরবি না? মরবি তো বোঝ, কি নিয়ে মরবু, কি অবস্থায় মরবু বাবারে। আর গুনাহগারের রুহু কবজ হইতে এত কষ্ট হবে। একটা গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয়, তার যে কষ্ট হইতে পারে তার চেয়ে 100 গুণ বেশি কষ্ট হইবে। বাবারে যদি ইমান ধারণ এক করাইয়া খাঁটি মুসলমান হইয়া কবরে যাইতে পারি, কবর বেহেশতের বাগান হবে। আরে বাবা, আরে কত লোক কবরে শুইবে। যারা কোরআন শরীফকে বেশি মহব্বত করত, কোরআন শরীফ তেলাওয়াত করত, একজন হুর আসবে, বলবে তুমি কে? কালে আমি তোমার কালাম। তার গলায় এক ছড়া হার থাকবে, মতির হার, মানিক মুক্তার হার। দেখে তুমি পাগল হয়ে যাবা, বলবো যে এত সুন্দর হার। তখন ভাস দিয়ে বলবে, তারপর দেখবেন হাতে নিয়ে, কাল দেন। যখন তুমি হাতে নেবা আস্তে সিরিয়া পড়িয়া যাইবে। তখন তুমি একটু আফসোস করবে, আরে আপনার হার সিরিয়া ফেলাইলাম। সে হাঁস দিয়ে বলবে, না না, কোনো আফসোসের কারণ নাই, আসেন আপনি এই হার গাঁথতে থাকি, এক পাশ দিয়ে আপনি গাঁতেন আর এক পাশ দিয়ে আমি গাঁথি, হাড় গাঁথা শেষ হবে না, এর ভিতরে সিংহে ফুৎকারের আওয়াজ আসবে। তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই? কামাতেল কেয়ামত, কেয়ামত কায়েম হয়ে গেছে। তখন তুমি একটু ভয় পাবা, কেয়ামত তো বড় ভয়ানক জিনিস। সে বলবে তোমার কোনো ভয় নাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়াতেও তোমার সাথে ছিলাম, দেখো নাই, এখন তোমার সাথে আছি, তুমি দেখতে আসো, তোমাকে বেহেশতে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না। বাবা, যারা বেশি জেকেরকে মহব্বত করত, অনেক ফেরেশতা বলতো আসুন ভাই আমি একটু জেকের করি। জেকেরে মাওলা এমন মজা লাগাইয়া দেবে আল্লাহ। আর দেখো না, একদল লোক সারা রাত তো জেকের করে, আর তুমি 10-15 মিনিট জেকের করে তুমি হয়রান হয়ে যাও। আর ওরা যে সারা রাত্রি করে তো যে হয়রান হয় না, কারণটা কি? এর মধ্যে নিশ্চয়ই বেশকম আছে। ওই কবরে জেকের এমন মজা মাওলায় লাগাইয়া দেবে, জেকেরের মোনাজাত দিতে পারবে না, জেকের শেষ করতে পারবে না, এর ভিতরে সিংহে ফুৎকারে আওয়াজ শুনবা। বাবারে, আর যারা গুনাহগার হইয়া কবরে যাইবে, মাওলার হুকুম অমান্য করিয়া কবরে যাইবে, মুসলমান না হইয়া কবরে যাইবে, কবরটা জাহান্নামের আগুনের কুয়া হইয়া যাইবে। কারো কবরে 99 সাপ জমা হইয়া কিয়ামত পর্যন্ত কামড়াইবে। এ পাগলের দল, আমরা কি গরু সেই খারাপ হইলাম? আমরা কি গরু সেই খারাপ হইলাম?
গরুরে যতই বুঝা হয় গরু পরের ধান খাবি না, খড়ে নেবো, মারবো, চামড়া খুলবো, গরু তো ধান খাওয়া ছাড়বে। কিন্তু দুইটা গরু এক একটা ধান খায়, একটারে যাইয়ে পিটাও লাঠি দিয়া, ওই পিটান দেখে আর একটা গরু দৌড় দেবে, তারপরে তো আমারে পিটাইবে। বাবার কোরআন হাদিস শুনিয়াও বুঝলাম না, মাওলা আবার কত দেখাইয়া দিতে আসেন, কত কবরে আগুন দেখা যায়, কত কবরে ধোঁয়া দেখা যায়, কত কবরে সাপ বিচ্ছু দেখা যায়। বাবার এক মুন্সি সাহেব আমার কাছে একদিন বলে, হুজুর সে বোধহয় মাহফিলে এখনো আছে, দেখা হয়েছে আমার সাথে। বাবার মুন্সি সাহেব বলে, হুজুর আমি বাড়ি যাওয়ার সময় রাত্রে হলকা করিয়ে রাত্রে 11টার সময় যাইতেছি, তখন থেকে আমি পুষ্করিণীর পশ্চিম পার দিয়ে যাইতেছি, পার কয় না তোমাদের দেশে পার, পূর্ব পারে কবর, একটা কবরে দেখি আগুন জ্বলতে আছে। বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে তার বিবি কয় যে স্বামী শুনছেন? বলি কি? কাল উমুক লোক মারা গেছে, তার স্ত্রী আজকে আসছিল আমার কাছে, তার স্ত্রী বলিয়ে গেল তার স্বামীর কবরে বলে আগুন দেখা যায় মাঝে মাঝে। তখন মুন্সি সাহেব বলে, বিবি আমিও আসার সময় ওই কবরই আগুন দেখে আসছি। একটা দুইটা না হাজার হাজার ঘটনা আল্লাহ। আবার কত কবরে 1 বছর, 10 বছর, 100 বছর, 500 বছর, 1000, 1500 বছর পরেও কাফনের কাফন সহ লাশ তাজা পাওয়া যায়। ওই যে কালকে শুনাইছিলাম গুগু মুন্সি, অর্থাৎ সবসময় জেকের করতো, এই জন্য মানুষের টিটকারি করি বলতো গুগু। গুগু মুন্সি তারে দাফন যারা করছে এবং কবর থেকে আবার 23 বছর পরে উঠাইছে, ওই লোক দেখলাম আজকে ভোরে আমার সঙ্গে দেখা করিয়া গেছে। বাবা লাশের কিচ্ছু হয় না, কাফনের কাফনেরও কিছু হয় নাই।
তাহলে হুজুর মুখ খুললে দেখি চেহারা আরো সুন্দর হয়েছে আগের চেয়ে। হুজুর কাপড় টান দিয়ে দেখি মনে হয় যেন একেবারে নূতন কাপড়, একটু দাগও লাগে না। তাহলে হুজুর যে আতর গোলাপ দিয়ে দাফন করছি তার চেয়ে বেশি ঘ্রাণ আসতে আছে। এই যে আমার বাম পাশে মুহাদ্দিস সব বসা আছে, ওনাদের দেশে ওনাদের বাড়ির কাছে এই ঘটনা। বাবারে আহা, কেউ মনে করছো বাবা এই দেখতে ভেবি না, এ কপাল পোড়া গুনার মায়ে এমন ঢুকাই ঢুকছে।
গুনাহ ছাড়বি না, বেনামাজি থাকবি, বেপর্দা থাকবি, দাড়ি কামাবি, দাড়ি থাকবি, গান শুনবি, মদ খাবি, গুনার কাম করবি করবি। শোন, তোর জন্য কেমন জেলখানা বানাই রাখছে। যে জেলখানার নাম জাহান্নাম।
মালিক।
আল্লাহ।